হ্যাঁ, আপনারা এখানে হচ্ছে যে কি কারণে স্মারকলিপি দিলেন আর আপনাদের যৌক্তিক দাবিটা কি?
প্রশ্ন করো, কি বলবো? ধন্যবাদ। আসলে আমরা যারা এখানে এসেছি তারা কদমতলী থেকে আসা হয়েছে। এটি হচ্ছে নেপালতলী ইউনিয়নের একটি গ্রাম। তো আমাদের গ্রামে 1983 সালে ভূমি অফিস প্রতিষ্ঠিত হয়েছিল, দীর্ঘদিন থেকে কাজও হচ্ছিল। তো কিছুদিন আগে আওয়ামী লীগ আমলে ওইটি হচ্ছে বাবু চেয়ারম্যানের সময় আর কি, বাবু চেয়ারম্যান তার নিজ স্বার্থে এবং কিছু মানুষকে ঘিরে ওই ভূমি অফিসটি স্থানান্তরিত করে নেপালতলী ইউনিয়নের একটি জায়গায়। তো নেপালতলী আমাদের কদমতলী থেকে দক্ষিণে এবং উত্তরে হচ্ছে আমাদের কদমতলী এরিয়া। কদমতলী এরিয়াটা যেখানটায় ঘিরে সেটা 34টা গ্রাম এবং নেপালতলী যেটা সেটা হচ্ছে 11টি গ্রাম। তো যৌক্তিক কারণেই কদমতলী একটা মাঝামাঝি জায়গা হয় এবং জনসাধারণের কাজের সুবিধার্থে কদমতলীতেই অফিসটা যৌক্তিক ছিল। তো সেটি যখন হচ্ছে নেপালতলী ইউনিয়নে স্থানান্তর করে আওয়ামী পন্থী আমলে, তো সেই জায়গাটা এখন আমাদের এলাকার মানুষ জনসাধারণের স্বার্থে আবারও কদমতলীতে স্থানান্তর করার দাবি নিয়ে আজকে এই ডিসি অফিস, ইউএনও অফিসে এসেছে। আর আমি কদমতলীবাসী হিসাবে জনগণের যৌক্তিক দাবিকে সমর্থন করি এবং আমি মনে করি যে নেপালতলী থেকে ভূমি অফিস কদমতলীতে স্থানান্তর করা আমাদের জনসাধারণের যৌক্তিক দাবি এবং ভূমি মন্ত্রণালয় ভূমি সংক্রান্ত যেসব যৌক্তিক কারণ উল্লেখ করে অফিস করে থাকে, সেই সব দাবির দিক থেকে পর্যালোচনা করলেও আমাদের দাবিটা যৌক্তিক। এ কারণে আমি প্রশাসন এবং সরকারের সমস্ত কলাকুশলীদের এবং কর্মকর্তাদের অনুরোধ করব যে আমাদের ভূমি অফিসটা জনস্বার্থেই, জনগণের সুবিধার্থেই যেন কদমতলীতে স্থানান্তরিত করা হয়। ধন্যবাদ।